আর দেখেন কবুতর দেন ভাই, আপনার গ্লাইডার কেমন আছে, নগদে বাচ্চা খাওয়াইব।
মাশাআল্লাহ, দেন দেখছেন কত সুন্দরভাবে বাচ্চা খাওয়াইতেছে। তো যাদের পছন্দ হবে একদম। শরীফ ভাই, এ কি লাহোরি নাকি ভাই?
জি ভাই, সিরাজি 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 লাভ হয়েছে ভাই।
সিরাজি কবুতর মাশাআল্লাহ, দুইটা দেখা যায় বাচ্চা আছে, হ্যাঁ না দোষ না দোষ দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি,
দেখছেন বাচ্চা দুইটা কত সুন্দর মাশাআল্লাহ। বাচ্চা বাচ্চা সহ এক জোড়া রেসার কালেকশন, এটা হচ্ছে আফসান গেজের রেসার কবুতর।
বাপ মা আফসান গেজেল এক
এখানে রয়েছে আরো এক জোড়া বাচ্চা সহ মাশাআল্লাহ, দেখার মতো। আজকে ওই যে কি কইলো ভাই, যে বাচ্চাকে আমার বাচ্চাদের কেবল শুরু করতেছি ভাই। রাসগোল্লার ঝাঁক দেখা যাইতেছে এখানে। কয় জোড়ার ঝাঁক আছে বড় ভাই এখানে?
চার জোড়া, চার জোড়া।
চার জোড়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর শরীফ ভাইয়ের কবুতরের খামারে। দেখতেই পাচ্ছেন ইউজ রাসগোল্লার কালেকশন আছে। কার কত পেয়ার রাসগোল্লার কালেকশন লাগবে, ইউজ কালেকশন আছে মাশাআল্লাহ। আমরা কিন্তু এক এক করে সবগুলো কবুতর দেখানোর চেষ্টা করব। আর আপনারা কিন্তু এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। এছাড়াও কিন্তু ভাইয়ের কাছে ফেন্সি কালেকশন আছে, এক এক করে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর শরীফ ভাই মানে হয়েছে কি আপনার বাচ্চার রাজা, আর রাজার সাথে আমরা এখন কথা বলবো। এছাড়াও কিন্তু আরো একটা লফট আছে, আমরা এখন ওই লফটে যেয়ে ভাইয়ের সাথে কথা বলি। বাচ্চা সহকারে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনার বাচ্চা সহ অনেক কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বর্তমানে সবগুলা কবুতর বিশ্রাম করতেছে, বিশ্রামে ব্যস্ত, খাওয়া দাওয়া করছে তো মাত্র, এর জন্য এখন সবাই বিশ্রাম করতেছে। দেখেন এই পাশেও কিন্তু আপনার বাচ্চা সহ কালেকশন আছে, কার কত পেয়ার বাচ্চা সহ কালেকশন লাগবে। আর ভাইয়ের কাছে কিন্তু বাচ্চা সহ কালেকশন এবং অনন্য কালেকশন এগুলো কিন্তু থাকে না, ঠিক আছে, বিক্রি হয়ে যায়। তো যার যেটা পছন্দ হবে আগে আগে আপনারা ফোন দিয়ে সংগ্রহ করে নিয়ে নেবেন। আগে আগে কেমনে নেবেন, যে আগে টাকা দিবেন সেই কিন্তু ইনশাল্লাহ বাইরে থেকে সংগ্রহ করতে পারবেন।
যে অ্যাডভান্স করবে আগে তারই কবুতর।
অবশ্যই আমরা এই মুহূর্তে খামারের মালিক আহ শরীফ ভাই, আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ ভালো আছি, আপনার দর্শক ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কত জোড়ার কালেকশন আছে ভাই?
কালেকশন ভাই প্রায় এত সব তো ভিডিওতে দেওয়া হয় না, মানে ভিডিওটা এমনি অনেক লং হয়ে যায়, তারপরেও চল্লিশ থেকে পাঁচচল্লিশ পেয়ার দেওয়া আছে।
হুম, চল্লিশ থেকে পাঁচচল্লিশ পেয়ার। আচ্ছা, আজকে কবুতরের কোয়ালিটি এবং দাম কেমন থাকবে?
কোয়ালিটি আজকে আল্লাহর মতে হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আর সব মিলিয়ে দামের?
আর দাম দাম সীমিত আছে, বাচ্চা সহকার আছে, আছে রানিং পেয়ার আছে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখেন, অবশ্যই আপনার পছন্দের কবুতর পাবেন।
আচ্ছা শরীফ ভাই, আপনার ঠিকানা, ফোন নম্বর
ঠিকানা বড় মতো গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number zero nine six two five eight double six five six. সব সব যাবতীয় যোগাযোগ নাম্বার একটাই একটাই।
একটাই। আর আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকের দেশের কথা বলার কবুতর পছন্দ হয়েছে টাকা পাঠাবেন, কবুতর আপনার।
আচ্ছা,
আর যা ডেলিভারিতে মাত্র বারো ঘন্টা ইনশাল্লাহ।
বারো ঘন্টায় ডেলিভারি হয়। তো চলেন আর দেরি না করে আজকের কথা না বাড়াই, অনেকগুলো কবুতর আছে,
কথা বলে না কবুতরগুলো দেখেন, অনেক কবুতর আর বাচ্চা সহকারে আছে। তো সাথে সাথে যে যেটা নেন ভাই সাথে সাথে অ্যাডভান্স করেন, সকাল বিকাল রাত বিকাল এগুলো করেন না, নাহলে কিন্তু কবুতর মিস হয়ে যাবে।
যে আগে অ্যাডভান্স করবে তারই হবে কবুতর।
তার কবুতর
আচ্ছা, তো চলেন আমরা এক এক করে দেখাই। তো আজকে কথা বাড়াবো না, কারণ অনেকগুলো কবুতর আছে, বাচ্চা সহ কবুতর আছে, ইউজ কালেকশন আছে।
বাচ্চা দেন ভাই, বাচ্চার কোয়ালিটি দেন, একদম কিউট কিউট বাচ্চা।
দেখেন মাশাআল্লাহ, দেখছেন কিউট কিউট বাচ্চা সহ কবুতর আছে।
আর
এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই এগুলো তো কাদের জন্য কালেক্ট করে? আপনাদের জন্যই তো, আপনাদের জন্যই কিন্তু খুবই ভালো ভালো কবুতর কালেক্ট করে, অনেক কষ্ট করে কালেক্ট করে। কষ্টের বিনিময়ে একটা ভিডিওতে একটা লাইক অবশ্যই দিতে পারেন, একটা শেয়ার তো অবশ্যই দিতে পারেন। বিভিন্ন পেজে বিভিন্ন আপনার সোশ্যাল মিডিয়া আপনার শেয়ার করে দিবেন, যাতে করে আর একটা ভাই দেখতে পারে। তো চলুন আর কথা বাড়াবো না, এক এক করে আমরা কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, প্রথমে শুরু করতেছি খুবই সুন্দর এক জোড়া রেড চেকের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু আপনার রেসার কবুতর, আর সাথে রয়েছে দুই দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন চমৎকার দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন। আর সবাই কিন্তু জানেন যে শরীফ ভাই কিন্তু বাচ্চা রাজা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একদম হাই কোয়ালিটি এক জোড়া রেসার কালেকশন। এই শীতে কিন্তু এই যে বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন আপনারা উড়াইতে পারবেন ইনশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই এগুলো একবার অরিজিনাল রেসার রেড চেকার, ঠিক আছে? খুবই ভালো এক জোড়া কবুতর, ডিম বাচ্চা বলার অবকাশ হয় না, কি বলবো আর, এটা তো প্রমাণ তো আছেই অবশ্যই।
আচ্ছা, প্রমাণ তো অবশ্যই আছে এখানে। তা
দুটাই বা কবুতর হেলদি সাইজ বিগ সাইজ, বাচ্চা মানে চাইলে উড়াইতে পারবেন অবশ্যই।
আচ্ছা, চাইলে উড়াইতে পারবো। আচ্ছা, দুইটা বাচ্চা সহ ভাই কত হইলে ভাই বিক্রি করবেন বলেন তো?
দুইটা বাচ্চা সহ দাম থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার,
জি, প্রথম পেয়ার কোনো দাম দেবেন একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন।
যদি বলে ভাই পাঁচ টাকা কম তাও হবে না, দয়া করে কেউ দামাদামি করবেন না, একদম সীমিত রেট। যদি ভালো লাগে ফোন করে নিয়ে নেবেন।
আচ্ছা
আর দেন কবুতর দেন ভাই, আপনার গ্লাইডার কেমন আছে, নগদে বাচ্চা খাওয়া দিবে।
মাশাআল্লাহ, দেন দেখছেন কত সুন্দরভাবে বাচ্চা খাওয়াইতেছে। তো যাদের পছন্দ হবে একদম পঁচিশশো, কোনো রকম কিন্তু দামাদামি করা যাইব না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে
আর কবুতরের ভাই সাইজ খুবই সুন্দর, বিগ সাইজ, দুইটাই নর্মাদি, নরের যেরকম সাইজ মাদির আরো হচ্ছে ভালো বড় সাইজ।
মাশাআল্লাহ।
এখানে রয়েছে আরো এক জোড়া আপনার বাচ্চা সহ এক জোড়া রেসার কালেকশন। এটা হচ্ছে আফসান গেজের রেসার কবুতর, লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ, সাথে দুইটা বাচ্চা সহ কিন্তু আপনারা নিতে পারবেন
আফসান গ্রিজেল একদম লাইট কালার দেখেন ভাই, লাইট কালার। আর বাচ্চাগুলো দেখেন কত হেলদি, মানে বাচ্চা ভাই দুইটা হাতে পাইলে মানে মনটা শান্তি হয়ে যাবে, এত সুন্দর এত বড় বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ। দেখছেন গোদা গোদা বাচ্চা মাশাআল্লাহ।
দেখেন কত বড় বাচ্চা, মানে কবুতর ভাই এগুলো মানে বাচ্চা দেখলেই শান্তি।
দেখেন বাচ্চা দেখলে শান্তি। হ্যাঁ আচ্ছা, তাই এই পেয়ারটা ভাই বাচ্চা সহ কত রাখবেন ভাই?
কবুতর কবুতর তো ভাই মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর জানেন। হ্যাঁ ভাই বাচ্চা সে এটার দাম থাকবে, এটার দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা।
এটা বাচ্চা সহ কত? পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই,
জি একদম কোনো দামাদামি নেই আজকের জন্য তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম তিন হাজার টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। মানে এক কথায় দেখার মতো অসাধারণ একটা পেয়ার। দেখেন দুইটা বাচ্চা সরে স্যার। শরীফ ভাই, এ কি লাহোরি নাকি ভাই?
জি ভাই সিরাজি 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 লাভ হয়েছে।
সিরাজি কবুতর মাশাআল্লাহ, দুইটা দেখা যায় বাচ্চা আছে, হ্যাঁ না দুষ না দুষ দুইটা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি কুদুস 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 কুদুস
দেখছেন বাচ্চা দুইটা কত সুন্দর মাশাআল্লাহ, বাচ্চারা দেখার মতো দুইটা বাচ্চা, বাচ্চা সহ নিয়ে পড়ছে না,
মানে বাপ মার বাপ মার কালার আবার নিয়ে পড়ছে, বাপ মা মানে কালারটা ওখানে এসে পড়ছে লাল।
এখনই আইসা পড়ছে একদম টকটকা লাল মাশাআল্লাহ।
এক
দেখছেন কত সুন্দর কালার এবং গেটআপ, সামনেরটা মাদি পিছনটা নর।
পিছেরটা না, হ্যাঁ ইনশাল্লাহ বত্রিশশো টাকা।
আচ্ছা দুই বাচ্চা সহ দিবেন ভাই? তো দুই বাচ্চা সহ ভাই জোড়া কত ভাই? বত্রিশশো টাকা, একদম বত্রিশশো ভাই।
জি একদম তিন হাজার টাকা, তিন হাজার একদম।
তিন হাজার টাকা, একদম তিন হাজার। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম তিন হাজার টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পার। কোনো ভাই বা বন্ধু যদি আসতে চান অবশ্যই ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, আপনারা অবশ্যই ঠিকানা অনুযায়ী আসবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা পেয়ার, তিন হাজার টাকা নিতে পারবেন বাচ্চা সহ। শরীফ ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া বাচ্চা সহ কালেকশন।
জি ভাই, জি ভাই বাচ্চা সহ আজকে শুরু মাত্র শুরু হয়েছে ভাই, মাত্র শুরু।
মা কি কন ভাই, মাত্র শুরু হইছে?
জি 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 শুরু হয়েছে।
কি কন, মাত্র শুরু হইছে?
দেখেন বাচ্চা বাপ মা দেখেন আগে কি থেকে কি বেরোতে পারছে।
আচ্ছা বাপ মা কি একটা ফিলব্যাক মডার্ন শার্টিন নাকি?
বাপ ফিলব্যাক আরেকটা হলো আপনার মডার্ন বিশাল সাইজের সাইজের শাড়ি হয় না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ বাংলাদেশ বিশাল, মানে এত বড় শাড়ি মনে হবে।
বিশাল সাইজের, মানে এর উপরে কোনো শার্টিন নেই মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর করি আছে মাশাআল্লাহ, করি দেখাই দিই, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট মাশাআল্লাহ কি সাইজ।
আরে বাচ্চা দেখেন, এই দেন বাচ্চা দেখেন কালারটা কি একবারে স্পেঞ্জেল কালার ভাই।
ও বাচ্চা কই গেল? স্পেঞ্জেল কালার আসছে না
জি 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 এই যে দুইটাই বাচ্চা একবার সেম সেম, ফাটা ফাটাফাটি ভাই।
একেবারে, কি এর থেকে কি আসলো ভাই এটা?
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর বাচ্চা,
দেন মাশাআল্লাহ বাচ্চা কি কোয়ালিটি মাশাআল্লাহ। দেখছেন স্পেঞ্জেল কালার, স্পেঞ্জেল কালারের আপনার টেমও করাইতে পারবো না মাশাআল্লাহ।
কিউট কিউট, একদম কিউট। বাচ্চাগুলো চাইলে ট্যামও করতে পারবে। জি জি
দেখছেন কত সুন্দর বাচ্চা। তাহলে শরীফ ভাই কেমনি কি?
জি, এই বাচ্চা সহ নিতে পারবে আজকে চা দাম তিন হাজার টাকা।
আচ্ছা, চাওয়া দাম তিন হাজার টাকা, বেচা বিক্রি ভাই
জি, একদম কোনো দাম নেই, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, একদম।
পঁচিশশো ভাই, একটা ফিল ব্যাগের মাদি পনেরোশো টাকা।
হুম হুম মডার্ন শার্টিন দুই হাজার টাকা অবশ্যই লাগবে, কারণ এত বড় সাইজে এখন পর্যন্ত আমি শার্টিন কবুতর দেখি নাই।
এই এই শার্টিংটা শার্টিংটা কিনতে হলে দুই হাজার টাকা লাগবে। জি জি, এগুলো ভাই চার হাজার টাকা জোড়া পাওয়া লাগবে না, বিশাল সাইজ।
আর দেখেন এগুলার বাচ্চাও কিন্তু মাশাআল্লাহ বিশাল বিশাল সাইজ হবে। দেখছেন বাচ্চার কালার,
তো আজকে ডিম বাচ্চা সহকারে কবুতর পাচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
দুইটার বাচ্চার কালার একদম সেম টু সেম কালার। দেখছেন কালার কি একদম সেম টু সেম।
খুব সুন্দর একটা কালার কবুতর,
পছন্দ হলে সংগ্রহ করতে পারেন, একদম পঁচিশশো টাকা ফিক্সড, কোনো রকমের দামাদামি করা যাবে না, একদম।
পঁচিশশো টাকা।
যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন।
আবার এই মাসটা ফের আবার এই সপ্তাহে ডিম দিয়ে দেবেন
এই সপ্তাহে আবার ডিম দিয়ে দিব। আচ্ছা, এখানে রয়েছে আরো একজোড়া বাচ্চা সহ মাশাআল্লাহ দেখার মতো। আজকে ওই যে কি কইলো ভাই, যে বাচ্চাকে বাচ্চাদের কেবল শুরু করতেছি ভিডিও। দেখেন মাশাআল্লাহ দুই দুইটা বাচ্চা আছে ভাই, বাবা মা দেখা যায় দুইটা দুই রকমের।
ভাই। বাবা মা হলো, বাবা হলো বিউটি, মা দিল, মা হলো বোম্বাই, বাচ্চা হচ্ছে বিউটি, বাচ্চা আবার বিউটি ভাই।
বোম্বাই বাচ্চা কি হইছে, বাচ্চা পড়ছে বিউটি। আরে বাপরে, তো দেখা যায় মেঘনা চাইতে পানি। হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি
তা কেমনে কি বলেন?
ভাই, জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো টাকা, বেচা বিক্রি ভাই বাইশশো টাকা, একদম বাইশশো, একদম দুই হাজার।
বাইশশো টাকা। জি, একদম দুই হাজার টাকা।
তো দর্শক এই জোড়া নিতে পারবেন বাবা মা বাচ্চা সহ একদম মাত্র দুই হাজার টাকা। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় বাংলাদেশে আপনার যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ দেখার মতো। যার পছন্দ হবে অতি দ্রুত আপনারা কালেকশন করে নিয়ে নেবেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া বাচ্চা সহ মাশাআল্লাহ। ভাই রেসার না হুমা কবুতর ভাই?
নটা হলো রেসার, মাদিটা হলো গিরিবাজ।
গিরিবাস। আচ্ছা, সাথে দেওয়া যায় বাচ্চাও আছে একটা।
জি, বাচ্চা
বাচ্চা সহ শরীফ ভাই এই পেয়ারটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা চাওয়া দাম তেরোশো টাকা,
চাওয়ার দাম তেরোশো টাকা। ভাই বেচবেন কত হইলে?
বারোশো টাকা।
বারোশো টাকায়।
জি,
দর্শক আপনার বাচ্চা সহ এক জোড়া কবুতর মাত্র কি কোন এগারোশো টাকায় মাত্র।
দেন একদম এগারোশো টাকা। জি,
দর্শক এগারোশো টাকায় এক বাচ্চা সহ আপনার সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, যে আগে টাকা দিবেন সেই কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। বাচ্চা সহ মাত্র এক সরি এগারোশো টাকা।
এগারোশো টাকা।
শরীফ ভাই মাশাআল্লাহ আরো এক জোড়া আপনার আফসান গিজের রেসার দেখার মতো মাশাআল্লাহ, অস্থির অস্থির।
জি ভাই, একদম একদম লাইট কালার ভাই, একদম ডানটা নট, বামটা মাদি, একদম
চোখগুলা যে আরে দাইয়া চোখগুলা কি ওরে মাশাআল্লাহ, রংবাজ টাইপের।
পুরো ডাবল চোখ ভাই, ডাবল।
ডিম বাচ্চা করেন রানিং পেয়ার।
জি, রানিং চোখ।
আর শরীফ ভাই এই পেয়ারটা কত ভাই?
এটা দাম হবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
দাম আছে ভাই পঁচিশশো টাকা।
কত ফিক্সড? একদম পঁচিশশো। তো দর্শক এই জোড়াটার দাম পড়বে একদম পঁচিশশো।
সাইজ কালার ভাই পছন্দ না টাকা নেই
টাকা নাই মাশাআল্লাহ। চোখগুলো আমি আরো একবার দেখাই দিই, যারা অরিজিনাল রেসার কবুতর সংগ্রহ করতে চান, বাচ্চা যদি মনের মতো উড়াইতে চান তাহলে এগুলা কবুতর নিতে পারেন। এগুলা কবুতর মনে হয় বলা লাগে না।
ভাই। এগুলো এবার এবারে এই অর বাচ্চা মানে রাজশাহীতে ছাড়া, এগুলো ছাড়া আছে ভাই,
এই যে ইয়া মানে এই যে এটার বাচ্চা বাচ্চা আপনার রাজশাহী থেকে ছাড়া আছে।
মানে রাজশাহীতে ছাড়া।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে একদম পঁচিশশো ভাই, পঁচিশশো টাকা একদম। প্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই সুন্দর একদম বড় সাইজে এক্সক্লুসিভ, দেখতেই পাচ্ছেন একজোড়া ব্ল্যাক কালারের লাহুরির কালেকশন মাশাআল্লাহ, এত সুন্দর। আর কালো কুচকুচা মাশাআল্লাহ, গোলাপি ঠোঁটের মাশাআল্লাহ, দেখেন চোখটা পর্যন্ত গোলাপি মাশাআল্লাহ, দেখেন এত বড় সাইজের লাহুরি, আরে বাপরে
বিগ সাইজ, বিগ সাইজ ভাই একদম। এই দেখেন মাদিরা, নটা তো বাদই দিলাম, মাদির কোয়ালিটিটা দেন ভাই, কালারটা দেন।
মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
এই
বামেরটা নর, ডানেরটা মাদি। আর শরীফ ভাই ডিম বাচ্চা করছে তো, কত হইলে ভাই বিক্রি করবেন?
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, হান্ড্রেড। এটার দাম থাকবে ভাই চার হাজার টাকা,
চার হাজার টাকা, একদম চার হাজার, পঁয়ত্রিশশো টাকায়।
একদম কোনো দাম নেই, পঁয়ত্রিশশো টাকা ফিক্সড ভাই।
তো দর্শক এটা কিন্তু ফিক্সড প্রাইস,
কবুতর হাতে পাইবেন, যদি পছন্দ না হয় কবুতর টাকা পাঠিয়ে দেবেন, টাকা পাঠিয়ে দেবেন।
তাই নাকি?
হ্যাঁ
মানে কবুতর হাতে পায়ে যদি পছন্দ না হয় তাহলে কবুতর বাড়িয়ে দিব, টাকা বাড়াই দিবেন।
টাকা পাঠিয়ে দেবেন,
তাইলে আল্লাহ বোঝেন তাহলে আপনার কি গ্যারান্টিটা দিছে। তাহলে এত সুন্দর কবুতর না নিয়ে কি থাকা যায়? মানে এক কথায় এর সামনে যদি আপনি পুতুল দেন পুতুলটাও ফেল হয়ে যাবে, এত সুন্দর দেখতে মাশাআল্লাহ।
ফেলে হয়ে যাবে।
লাহোরির কালেকশন, অরিজিনাল লাহোরি, দেখেন ব্ল্যাক কালার, একদম কুচকুচে কালো। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো অস্থির, একদম ইয়েলো কালারের মধ্যে।
দেখেন এই এই যে এটা হলো আপনার না দেখেন একদম ফ্রেশ, দেখছেন?
সামনেরটা কি ভাই? একদম ফ্রেশ, দেখছেন আগা থেকে গোড়া পর্যন্ত একদম ফ্রেশ মাশাআল্লাহ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, দেখার মতো সর্বোচ্চ সাইজের, দেখেন একদম ফ্রেশ।
এই আমি একটু দেখাই, এই দেখেন মানে কোনো মিসমার্ক নেই, ফ্রেশ।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
মাদি পিছনটা নয়।
আর এটা ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ ডিম বাচ্চা করে ভাই, Running pair, পঁয়ত্রিশশো টাকা।
কত হইলে ভাই বিক্রি করবেন? পঁয়ত্রিশশো টাকা, একদম তিন হাজার।
কোনো দাম আছে একদম তিন হাজার টাকা, তিন হাজার।
দর্শক এই লাহোরি জোড়া নিতে পারবেন একদম তিন হাজার টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আজকে কিন্তু খুবই ভালো ভালো কবুতর আছে, যারা নিবেন জিতবেন ইনশাআল্লাহ। শরীফ ভাই, ওরে মাশাআল্লাহ, একে তো চাঙ্গে রাখছেন দেখা যায়, হ্যাঁ?
জি ভাই, ট ট ভাই টলা হরে, একদম টলা
টয়লা হরি, টয়লা হরি মাশাআল্লাহ, টকটকা লাল ভাই,
টকটকা লাল, মার্কিং ফ্রেশ, ঠোঁট এই দেন, কোনো কোনো ফাড়া ফাড়া নেই ভাই, খুবই সুন্দর, মায়া, খুবই মায়া লাগে, যে পাইবো ভাই মনটা ভরে যাবো ভাই, কি পাইলাম একটা কবুতরই একটা।
একদম ফ্রেশ ভাই। ও এত সুন্দর কেন ভাই? মনটা বইরা যাইব, দেখছেন কি পাইলো মাশাআল্লাহ। চেহারা দেখলেই তো শান্তি মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর চেহারা। মাদি নর কবুতর, আচ্ছা নতুন না, দশ পর।
না না এটা নর, নর নর, আমি মনে করছিলাম মাদি, নতুন নর, নতুন একদম দশ পরের মাত্র, দশ পর।
তো কত ভাই এটা?
এটা দাম থাকবে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, দুই হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
জি একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা ফিক্সড। দয়া করবেন না, দয়া করে দামাদামি করবেন না ভাই এটা।
তো দয়া করে এখানে দামাদামি করবেন না। এগুলা মনে করেন যে অনেকেই জোড়া বিক্রি করে আট হাজার, দশ হাজার, বারো হাজার করে, অনেকের চ্যানেলে আছে, আপনারা চাইলে গুইটা গাইটা দেখতে পারেন।
ভাই এগুলো এইসব কবুতর আট দশ হাজার বলা যাবে না
হাই কোয়ালিটি একটা নর মাত্র দুই হাজার টাকা। এখানে রয়েছে আরো একজোড়া হাই কোয়ালিটি আজকের কবুতর গুলো আসলে আকর্ষণীয়, একদম পৃথিবীর সেরা কালেকশন বলতে হবে।
মানে ভাই কোয়ালিটি সেরা, কোয়ালিটি কোয়ালিটি বলতে হবে ভাই।
কোয়ালিটির সেরা কিন্তু আমাদের শরীফ ভাই ভালো মানের কবুতর রাখে এবং ডিম বাচ্চা সহকারে রাখে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একজোড়া ব্লু শার্টিন আর টাই করে হান্ড্রেড পার্সেন্ট।
এই যে নিচেরটা মাদি দেখেন, একটু দেখা যায়।
এই যে দেখছেন, গোললেই দেওয়া যায়, গোললেই দেওয়া যায়। এই দেখেন কি দাম, হান্ড্রেড পার্সেন্ট টাই করে।
এটা বাচ্চা ছিল, এটা ছোট বাচ্চা ছিল, মানে আইসা ঠান্ডায় মারা গেছে আর কি।
আচ্ছা, এটারও বাচ্চা সহ আনছিলেন, ঠান্ডায় মারা গেছে বাচ্চাগুলা।
বাচ্চাই আসলে এটা।
আচ্ছা যাই হোক, এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটার দাম থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো।
কোনো দাম আছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম ষোলোশো, কোনো রকম দামাদামি করা যাবে না। ভালো জিনিস যদি সংগ্রহ করতে চান আশা করি এটা পছন্দ হবে।
আর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার নিতে পারবেন মাত্র ষোলোশো টাকা একদম। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সিলভার লাহোরি কবুতর, মাশাআল্লাহ দেখছেন কত বড় সাইজের। শরীফ ভাই, এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি?
জি, এটা নর, ডানেরটা মাদি। জি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করছে ভাই। আর এটা কত দাম চাইতেছেন ভাই?
দাম থাকবে পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা একদম ফিক্সড, ফিক্সড একদম দর্শক পঁচিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে একজোড়া লাহোরি কবুতর, যে নিবেন ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই।
খুব সুন্দর কালার, ফ্রেশ।
যার পছন্দ হবে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে একদম পঁচিশশো টাকা। দর্শক এখানে রয়েছে একজোড়া হাই কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন নোটন কবুতর, নোটন নোটন পায়রাগুলো জোটন বেঁধেছে, ওই পাড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে মাশাআল্লাহ। দেখেন একদম অরিজিনাল খাঁটি জিনিস যদি নিতে চান আজকে এত সুন্দর লোটন কবুতর কেউ কিন্তু হাতছাড়া করেন না মাশাআল্লাহ, একদম ডল পুতুল মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর দেখতে। আর এটা ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করে
আর লোটে তো ভাই, লোটলে টাকা আছে কিন্তু।
অবশ্যই নেবে ভাই, অবশ্যই লোকলে ভিডিও করে দেখবে, দেখবে দেখে তারপর টাকা পাবে।
আচ্ছা, আর কত হইলে বিক্রি করবেন ভাই?
দাম থাকবে ভাই একদম কোনো দাম নেই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একশো টাকা সম্মান, ষোলোশো টাকায়।
জান আজকে একশো টাকা সম্মান, ষোলোশো টাকা।
তো দর্শক মাত্র অনলি ষোলোশো টাকায় আপনার এই জোড়া নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। সেই ধরনের একটা কোয়ালিটি, পুতুলও ফেল হয়ে যাবে, এত সুন্দর মাশাআল্লাহ। যে নিবেন অ্যাডভান্স করবেন, আর অ্যাডভান্স ছাড়া কিন্তু কবুতরগুলো আপনার কনফার্ম করা যাবে না। দর্শক এখানে রয়েছে এক্সক্লুসিভ একদম হাই কোয়ালিটি একজোড়া দেখার মতো একজোড়া লাল টুকটুকা একজোড়া পটারের কালেকশন, ম্যাকপাই পটারের কালেকশন দেখতে পাচ্ছেন। হারপে যেটা আছে এটা কিন্তু আপনার নর, আর ডানে যেটা আছে মাদি। আর শরীফ ভাই এটা ডিম বাচ্চা করছে ভাই আমাদের দর্শকদের জন্য ভাই কমায় টমায় ভাই কত ভাই এটা কোন?
হ্যাঁ, ডিম বাচ্চা করো। যান তিন হাজার আড়াইশো একদম কোনো দাম নেই আজকে সব ছাড় মাত্র পঁচিশশো।
তিন হাজার আড়াইশো বরাবর দেন, বরাবর পঁচিশশো টাকায়। দর্শক ধামাকা অফার মাত্র পঁচিশশো টাকায় একদম হাই কোয়ালিটি। দেখছেন সাইজ কি মাশাআল্লাহ, সর্বোচ্চ সাইজে একজোড়া রেড ম্যাকপাই পটার কবুতর নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। বর্তমানে কিন্তু এগুলা বাজারে কিন্তু চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়, আর বাইরে থেকে নিলে অনলি মাত্র আজকে পঁচিশশো টাকায় নিতে পারবেন একদম।
এই রেটে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো লাইট ক্যামেরা ধরছি তো একটু ভয় পাইতেছে, ভয়ে ভয়ে আছে। এটা বাসিরাজ দা গোবিন্দ ভাই, বাসিরাজ কোকা মাশাআল্লাহ, একদম লাল টকটকা দুইটাই কিন্তু ঝুটিওয়ালা, একদম সর্বোচ্চ সাইজ, সাইজ মাশাআল্লাহ একদম বিগ সাইজের মধ্যে।
বাসি আসবে।
আর শরীফ ভাই এটা ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম বাচ্চা করবে।
আবার আমাদের দর্শকদের জন্য এই পেয়ার কত হইলে বিক্রি করবেন?
এটা একদম পঁচিশশো টাকা
পঁচিশশো টাকায়। তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন একদম পঁচিশশো।
ভাই। এটা কিন্তু প্রচুর ডাকে, ক্যামেরা লাইট পাইতেছে তো এখানে ভয় পাইতেছে।
এর আগের জোড়াটা কিন্তু দিছে একদম তিন হাজার টাকা, আর এই জোড়া নিতে পারবেন একদম পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা ওটা, ওটা কিন্তু ভাই অরিজিনাল বাচ্চা, ওটা নর্মালি দুইটাই ডাকে, এগুলোও ডাকে, কিন্তু এগুলা লাইট ভয় পাইতেছে আর কি।
আর ওই ভিডিওতে আমরা কোনো কথা বলি নাই, কারণ আমরা শুধু ডাক শুনছি, মানে ডাক শুনতে শুনতে এই পর্যায়ে চলে গেছি, মানে কথা বলবো কথা করার সুযোগ পাই নাই, এত ভালো লাগছে এটা ডাক।
হ্যাঁ অনেক এত এত ডাক দিছে।
তো দর্শক এইটা আপনারা নিতে পারবেন একদম পঁচিশশো, আর আগেরটা নিতে পারবেন একদম তিন হাজার। এখানে রয়েছে ফিলব্যাকের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হোয়াইট কালার, একদম রাজকীয় কালেকশন। সাথে কিন্তু আপনারা পাচ্ছেন, ও মাশাআল্লাহ শরীফ ভাই দুইটা ডিম আছে দেয়া যায় মাশাআল্লাহ, জমানো ডিম, জমানো ডিম সহকারে কিন্তু দর্শক একজোড়া ফিলব্যাক কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন, এক কথায় দেখার মতো মাশাআল্লাহ।
জি জি জমানো আছে, জমানো জমানো। জি ভাই।
দেখেন এটা প্যাচ কয় প্যাচের ভাই? এটা
এটা হলো ভাই আপনার আড়াই পিসে
আড়াই প্যাচের। এটা এই যে বামে যেটা আছে যেটা ওইটা মাদি, আর এই যে ডানে যেটা আছে এটা নর।
মাদি,
তো বড় ভাই এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
দাম থাকবে ভাই পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই, তিন হাজার।
একদম কোনো দাম নেই, তিন হাজার টাকা, তিন হাজার।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম তিন হাজার টাকায়, দুই দুইটা জমানো ডিম সহকারে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। মাত্র অনলি তিন হাজার টাকায় ফিলব্যাক জমা ডিম সহকারে। ওকে, এখানে রয়েছে ব্ল্যাক কালারের লক্ষার কালেকশন মার্শাল্লাহ। এর সামনে যদি এক জোড়া পুতুল দেন আর তার পাশে যদি এই জোড়া থাকে তাহলে কইবেন যে পুতুল বাদ লাক্ষাই মার্শাল্লাহ এত সুন্দর jet black দেখার মতো মার্শাল্লাহ।
একদম jet black, jet black,
আর এই যে সামনে যেটা আছে ভাই এটা কি?
কালার খুবই সুন্দর। এটা হলো নর, পিছনটা মাদি, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ডিম বাচ্চা করছে ভাই। তো শরীফ ভাই কত রাখবেন ভাই?
এটা ভাই এই দুই থেকে চার দিন গ্যারান্টি ডিমের
মানে দুই থেকে চার দিনের গ্যারান্টি, ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ।
কত ভাই? ভাই
এটার দাম থাকবে ভাই দাম কোনো দাম দেবেনি আঠারোশো, ষোলোশো, যান পনেরোশো টাকা
পনেরোশো টাকায়। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা একদম। দয়া করে এখানে কোনো রকম দামাদামি করবেন না। সাইজ দেখছেন, নর্মাল কোনো লাক্ষার সাথে এটা তুলনা করবেন না, একদম সর্বোচ্চ সাইজের।
ভাই। একটা সাদা লাখা দাম পনেরোশো টাকা,
হ্যাঁ, সাদাটাই তো পনেরোশো টাকায় বিক্রি হয়, তারপর তো সাদার দামে কালা নিতে পারতেছে,
কালো লাখা দুই হাজার আঠারোশো অ্যাভেলেবেল। তো আজকে এই দামে যদি কেউ না নিতে পারে, আমার মনে হয় কিছু আর কিছু বলার তো
তাহলে কিছু করার নাই ভাই। চার দিনের ডিমের গ্যারান্টি, ডিম না দিলে কবুতরটা পাঠাই দিবেন, টাকা ব্যাগ নিয়ে নেবেন, ঠিক আছে?
টাকা
চার দিনের ভিতরে কিন্তু ইনশাল্লাহ আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে, একদম বিগ সাইজ, মাত্র পনেরোশো টাকা একদম। এখানে রয়েছে আমেরিকান কপার লাখ কবুতর, মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজের। এটা আসলে কি বলবো, মুখের ভাষায় প্রকাশ করার মতো না, আর ক্যামেরায় কতটুকু দেখা যেতেছে জানি না, বাট এটা অনেক বড় সাইজের এক জোড়া কপার লাখ, এক হাত।
দেখছে পুরো এক হাত ভাই, এক হাত
বামে যেটা আছে মাদি, ডানেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই,
মাদি নর ডিম বাচ্চা করে ডিমও পারছিল ভাই, ইন্দুরে লয়ে গেছে খালি বাঘ লয়ে বাঘছে খালি ভাই।
লয়ে দৌড় মারছে আর লয়ে ভাগছে, আর কাম হইলো চুরি করা, চুরি করে লয়ে গেছে।
হ্যাঁ বলতেছি এটার দাম থাকবে ভাই একদম দাম পঁয়ত্রিশে নিলে কোনো দাম নেই, তিন হাজার বাদ আজকে আঠাইশশো টাকা।
তো ভাই, তো কত ভাই? একদম আঠাইশশো টাকায় দেন, সাতাইশশো, সাতাইশশো দিছেন, দিয়া দিছে কিন্তু দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র সাতাইশশো টাকায় আমেরিকান কপার ক্লার্ক কবুতর।
যান সাতাশশো টাকা দিলাম।
পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। এক হাত একদম বিশাল বড় সাইজ। শরীফ ভাই মাশাআল্লাহ দেখার মতো এক জোড়া টপ কোয়ালিটির এক জোড়া মাশাআল্লাহ বোম্বাইয়ের কালেকশন, ইন্ডিয়ান বোম্বাই।
জি
হ্যাঁ,
মা নটা ইন্ডিয়ান, মাদির হলো দেশি, দেশি বাংলা ইন্ডিয়ান।
মাদিটা দেশি, নটটা ইন্ডিয়ান। আরে রাজকীয় কালেকশন মাশাআল্লাহ, একদম টকটকা লাল মাশাআল্লাহ, দেখার মতো অস্থির কালেকশন। ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ডিম আছে কারণ দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা দাম একদম
আবার ভাই দাম কত? পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, একদম দর্শক পনেরোশো টাকা। ওরে ঝুটি মাশাআল্লাহ, কি ঝুটি ভাই মাশাআল্লাহ।
বিশাল।
নটটা হচ্ছে ইন্ডিয়ান আর মাদিটা হচ্ছে আমাদের বাংলাদেশের দেশি বোম্বাই।
আর মাদির হলো দেশি গোল, দেশি বোম্বাই।
যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা একদম সস্তায় নিতে পারতেছেন কিন্তু ভাই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ বাহ, বিশাল বিশাল
বারহুমা কবুতর, বারহুমা হলুদ কালারের মধ্যে মাশাআল্লাহ। বারগুলা দেখাই দেই, এই যে দেন দেখছেন বারগুলা কত সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো অস্থির, এত বড় সাইজ মাশাআল্লাহ, আর একদম কাঁচা হলুদ মাশাআল্লাহ।
বিশাল নর মাদি দুইটাই
বামেরটা নর, ডানেরটা মাদি।
চল
শরীফ ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
জি হ্যাঁ ডিম আছে
আমাদের দর্শকদের জন্য ভাই আজকের জন্য মাত্র কমায়া দিন দুই হাজার, একদম দুই হাজার আঠারোশো টাকায়।
মাত্র দুই হাজার। জি একদম কোনো দাম নেই, আঠারোশো টাকা।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম আঠারোশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, মাত্র আঠারোশো টাকায় এ গ্রেডের এক জোড়া আপনার বারোমা কবুতর পাইতেছেন। আশা করি আপনাদের পছন্দ, আর পছন্দ হলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। ডিম বাচ্চার রানিং পেয়ার, এটা মাস্টার পেয়ার কিন্তু, যারা নেবেন জিতবেন। ভাই রাসগোল্লার ঝাঁক দেখা যাইতেছে এখানে, কয় জোড়ার ঝাঁক আছে বড় ভাই এখানে?
চার জোড়া, চার জোড়া
চার জোড়া কম্বো প্যাকেজ দিয়ে দিবেন একটা।
চকো প্যাকেজ, প্যাকেজ
আচ্ছা প্যাকেজ নিতে পারবেন কিন্তু। লাল কয় জোড়া ভাই?
লাল আছে দুই জোড়া, আকাশে দুই জোড়া
দুই জোড়া। আকাশি আকাশি দুই জোড়া, মাশাআল্লাহ, চার জোড়ার একটা ধামাকা প্যাকেজ, সবগুলাই ডিম বাচ্চা রানিং। তা কেমনে দাম দিবেন ভাই?
একদম রানিং। এটা আছে এক জোড়া আছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা আছে দুই দুই জোড়া, তারপর বাইশশো টাকা আছে, দুই হাজার টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
মানে একসাথে যদি কেউ নেয় সবগুলো চার জোড়া মাত্র এভারেজ দুই হাজার টাকা, লাল আর আকাশি নেই,
হ্যাঁ, এভারেজ দুই হাজার টাকা করে দিয়ে দিবেন, চার জোড়া আট হাজার টাকা একদম, এক হাজার টাকা পিস পড়তেছে তাইলে ফিক্সড, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না।
চার জোড়া আট হাজার টাকা। জি, এক হাজার এক হাজার টাকা পিস।
এই প্যাকেজটা চার জোড়ার প্যাকেজ মাত্র আট হাজার টাকা নিতে পারবেন, লাল আর আকাশি না, এভারেজ দুই হাজার টাকা জোড়া, পার পিস এক হাজার টাকা। ভাই রাসগোল্লার কালেকশন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর এক জোড়া আকাশি কালারের কলসিবা না, মামে যেটা আছে এটা মাদি, আর পিছনে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই, হান্ড্রেডে হান্ড্রেড মাশাআল্লাহ, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইটাল।
জি ভাই, আগুন আগুন আগুন, কলসি বান, একদম কলসি বান ভাই। এটা মাদি নর, হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেড।
আমাদের দেশি রাসগোল্লা কালারিং গোল্লায় আসলে বলা লাগে না, ঠিক আছে, এগুলো ইউজ পরিমাণ ডিম বাচ্চা করে। এটা কত হলে?
জি, সবচেয়ে সবচেয়ে ডিম বাচ্চা রাসগুলো বেশি ভালো করে।
অবশ্যই, তো এটা কত হলে শরীফ ভাই বিক্রি করবেন?
এটা চাওয়া দাম তিন হাজার, কোনো দাম দাম একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
যদি পঁচিশ পয়সা কমে তাও হবে না, একদম।
তো দর্শক তাও হবে না একদম।
হ্যাঁ,
তো দর্শক এই জোড়ার দাম পড়বে একদম পঁচিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, যার পছন্দ হবে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আরো আছে দেখাবো, সাথেই থাকে। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ফাটাফাটি দেখার মতো একদম বিগ সাইজের মধ্যে। শরীফ ভাই বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর, দুইটাই কিন্তু দর্শক ঝুটিওয়ালা চুইটাল একদম বিগ সাইজের মধ্যে।
এটা মাদি, ডানটা নর। জি
এটা ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
আর শরীফ ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
এটার দাম থাকবে ভাই একদম বাইশশো টাকা।
একদম বাইশশো ফিক্সড, দামাদামি করা যাবে না,
জি, ফিক্সড। ভাই কবুতরের কোনো ঝামেলা নেই, ফ্রেশ, মাত্র বাইশশো টাকা একদম।
ফ্রেশ মাত্র বাইশশো একদম। আরো আছে দেখাবো, সাথেই থাক। দর্শক এখানে রয়েছে লালে লাল মাশাআল্লাহ লাল টুকটুকা রাসগোল্লার কালেকশন, দুইটাই কিন্তু দর্শক ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ দেখার মতো অস্থির। যারা লাল কালারের একজোড়া রাসগোল্লা কবুতর সংগ্রহ করতে চান, ঝুটিওয়ালা চুইঠাল একদম বিগ সাইজের মধ্যে দেখতেই পাচ্ছেন, সর্বোচ্চ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখলেই তো শান্তি লাগে, কত সুন্দর কবুতর। শরীফ ভাই এই যে স্বামী যেটা সেটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর, ডিম বাচ্চা করছে ভাই, কত হইলে ভাই বিক্রি করবেন?
জি ভাই, এটা মাদি, পিছনে। জি জি জি, এটা একদম পঁচিশশো টাকা, ফিক্সড, অপশন নেই, কোনো অপশন নেই,
একদম পঁচিশশো, দামাদামির কোনো অপশন নাই। তো দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা একদম। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটি সংগ্রহ করে নেবেন। আরও আছে দেখাবো, সাথেই থাকবেন ইনশাল্লাহ। দেখেন দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া এক একটা পেয়ার মাশাআল্লাহ দেখার মতো মাশাআল্লাহ রেড চেকার রাজগোল্লার কালেকশন, ওই ওই রই রই কাণ্ড, দেখার মতো এক জোড়া কালেকশন।
একদম ফ্রেশ ফ্রেশ, ঠোঁট ফ্রেশ, মাথা ফ্রেশ, একদম
যদি হয় পছন্দ তাহলে এখান থেকে সিলেকশন করে নিয়ে নেবেন।
দেখার মতো ভাই, হ্যাঁ অস্থির অস্থির, দুইটাই দর্শক ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ দেখার মতো, দুইটার চেক একদম সেম টু সেম।
খুবই সুন্দর।
তারপর ঝুপ্পা মোজাওয়ালা মাশাআল্লাহ। ভাই বামি যেটা আছে এটা কি নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
এটা মা নর ডানটা জি হ্যাঁ বছর আজকের জন্য একদম পঁচিশশো।
ভাই কত? একদম পঁচিশশো।
পঁচিশশো।
তো দর্শক এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন একদম পঁচিশশো টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয়
কবুতর পছন্দ হবে টাকা দিবেন, কবুতর ইনশাল্লাহ পৌঁছে।
টাকা দিলেই কবুতর আপনার। তাহলে একদম পঁচিশশো টাকা ফিক্সড ফিক্স। দর্শক আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ দেখার মতো মনের মতো সিঙ্গেল একটা নর কালেকশন করতে পারবেন। মানে ওরে তো মনে করেন ছাইরে রাখছে তো ওই খাঁচার ভিতরে এখন থাকতে মন চাইতেছে না, বোঝেন কিরকমের বাইরে যেতে চাইতে বাইরে যেতে চাইতেছে খালি। ভাই নরটা তো অনেক বড় সাইজ, কোয়ালিটি ফুল মাশাআল্লাহ দেখার মতো অস্থির একটা নর।
একবার বড় সাইজ ফ্রেশ। জি
তো নরটা ফুল রানিং আছে, নরটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ফুল রানিং ভাই, প্রচুর ডাকে ভাই, নটা ডাকে। আমি যে ভয় পাইতেছে মানে আপনার আটকাইছি তো এই কারণে।
আহ পনেরোশো টাকা, একদম পনেরোশো, দামাদামি করা যাবে না।
নটার দাম থাকবে পনেরোশো টাকা। জি একদম কোনো দাম নেই।
তো দর্শক একদম পনেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর শরীফ ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই ভাইয়ের ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।